পৃথিবী যা কিছু সুন্দর তার পেছনে শ্রমিকের হাত। সেই পিরামিড থেকে শুরু করে নিয়ে আজকের পৃথিবীর সবচেয়ে বড় আশ্চর্য জিনিস যেটি, তার পেছনে শ্রমিকের হাত, এতে কোনো সন্দেহ নাই। আপনার আমার মাথাটি যে সুন্দর, এর পেছনে এক শ্রমিক কাজ করেছে চুলগুলো কেটে দিয়ে, তা নাহলে তো বন্য হয়ে যেতাম। গায়ের জামাটা পরিচ্ছদটা যে সুন্দর অবস্থা আমরা এখানে এসেছি পরিপাটি হয়ে, এর পেছনে একজন দর্জি, একজন শ্রমিক কাজ করেছে, সেজন্যই আমি কাপড় চোপড়ে সজ্জিত হতে পেরেছি। যে বিল্ডিং এর তলায় বসে আমরা কথা বলছি, এর পেছনে অনেক শ্রমিকের গায়ে ঘাম মিশ্রিত সিমেন্টের সাথে, বালির সাথে, তাই সুন্দর বিল্ডিং নির্মাণ হয়েছে। সুতরাং অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং জাতীয় উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়নে সব থেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে মালিক এবং শ্রমিকের মধ্যে সুসম্পর্ক। মালিকদের মধ্যে এক প্রকারের অহমিকতা কাজ করে, অহংকার কাজ করে, যার জন্য শ্রমিকদের সাথে সুসম্পর্ক বজায় রাখা কঠিন হয়ে যায়। এবং যেহেতু ধনতান্ত্রিক ব্যবস্থায়, পুঁজিবাদী অর্থ ব্যবস্থায় ব্যক্তি স্বার্থই সব থেকে বড়, সেই জন্য যার যার স্বার্থ নিয়ে সে ব্যস্ত থাকে। ফলে শ্রমিক এবং মালিক দুই মারমুখী দলে বিভক্ত হয়ে পড়েছে আজকে পৃথিবীতে। আপনারা নিশ্চয়ই জানেন যে পৃথিবীতে যত সমস্যা আছে, নারীদের সমস্যা, সাদা এবং কালো মানুষের সমস্যা, শ্রমিকের সমস্যা, পৃথিবীর সমস্ত তাবৎ সমস্যার সমাধান দেওয়ার জন্য ইসলাম এসেছে। এবং এই জন্যই আল্লাহ পাক বলেছেন, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলামই হচ্ছে কেবলমাত্র আল্লাহ পাকের কাছে মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা। এই ইসলামী জীবন আদর্শের মাধ্যমে ইসলামের কালজয়ী আদর্শ শ্রমিক এবং মালিকের মধ্যে সুসম্পর্ক স্থাপনের, যা পৃথিবীতে কেউ করতে পারেনি। সাদা এবং কালো মানুষের ব্যবধান দূর করতে পৃথিবীর মানুষ আজও পারেনি। সভ্যতার শীর্ষে আরোহণ করে আজও পৃথিবীর মানুষেরা সাদার অহংকারে অস্থির। কালো মানুষ, এশিয়ান মানুষ দেখলে পরে বলে ব্ল্যাক বাস্টার্ড। এখন 26 বছর পর্যন্ত নেলসন ম্যান্ডেলা, সাউথ আফ্রিকার বর্তমান প্রেসিডেন্ট, 26 বছর পর্যন্ত কারারুদ্ধ থাকলেন এই অধিকার আদায়ের জন্য, কিন্তু অধিকার আদায় করতে পারেননি। সাদা এবং কালো মানুষের ব্যবধান দূর করেছে ইসলাম। শ্রমিক এবং মালিকের মধ্যে আকাশচুম্বী ব্যবধান দূরীভূত করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।